এটা হচ্ছে মিসাইল, মিসাইল জামরুল।
মিসাইল জামরুল, বাহ,
আরো আছে, আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখাবো অল টাইম নাগপুর, এটা হ্যাঁ, এটা ছাতকি কমলা।
অল টাইম নাগপুর, এটা ছাতকি তাই তো?
হ্যাঁ, ছাতকি কমলা। মানে এই সময়টা দেখেন কিভাবে বোল এসছে, শুধু বোলগুলো দেখেন পরিষ্কার। জামরুলের অনেক আইটেম আমার কাছে আছে। কিংকং, এটা এই রেট রাখা যায় মোরাক্কান মালটা,
মোরাক্কান মালটা, আচ্ছা, বড় জিও ফাইবার ব্যাগে, তারই হচ্ছে ছোট বেবি plants মোরাক্কান মালটা।
এই মোরাক্কান মালটা। এই ছোট গাছে ব্রাঞ্চ দেখেন কেমন ব্রাঞ্চ আর কেমন বোল দেখেন, ব্রাঞ্চটা কেমন।
সত্যি দাদা কি অসাধারণ গাছ। হুম
কস্তুরি ম্যাঙ্গো আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ।
হুম হুম
কাঁঠালের মধ্যে আর একটা নতুন একটা ইউনিক ভ্যারাইটি দেখাবো, কম্বোডিয়ান অরেঞ্জ জ্যাকফ্রুট।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু একটা আগামী দিনে একটা বিরাট একটা মার্কেট করবে।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. তো বন্ধুরা আজকে কিন্তু রয়েছি গুমায়, আর গুমার চাকলায় রয়েছি। তো জানেন চাকলার দিকে আসলে কোথায় আসি, একদমই the Indian নার্সারিতে আজকে রয়েছি। তো অনেক দিন পর এই নার্সারিতে আসলাম, এসে বিভিন্ন কালেকশন আর গাছের বিপুল সম্ভার যেটা এসে দেখলাম। আগের যা ভিডিওতে আপনারা দেখেছেন দ্বিগুণ এইবার আপনারা কিন্তু দেখতে পারবেন। তো কিভাবে আসবেন আপনারা, কি কি গাছ এখানে পাওয়া যায়, যারা নতুন দেখছেন চ্যানেলটি আগে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন, আর সমস্ত কিন্তু বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমরা বলা হবে, তো দেখতে থাকুন আর কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু দুর্দান্ত জিনিস একটি ভিডিও মিস করবেন আপনারা। চলুন দেখতে থাকুন। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার, কেমন আছেন দাদা?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
চলে যাচ্ছে অনেক দিন, অনেক দিন মানে প্রায় তিন চার মাস হয়ে গেছে।
<laughs> অনেক দিন বাদে। হ্যাঁ
আসলে ব্যাপারটা হয়েছে নার্সারিটা নতুন করে সাজাচ্ছিলাম, তো সাজানো মোটামুটি হয়েছে, এখনো পুরোপুরি হয়নি, আনকমপ্লিট।
হ্যাঁ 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 একদমই, আমি তো দেখাবো।
তো আপনি একটু দেখিয়ে দেন কিভাবে সাজিয়েছি, একরকম ছিল।
তো প্রথমে একটু জানবো, যারা নতুন দেখছে চ্যানেলটি বা নতুন দেখছে আপনার ভিডিওটি, তারা আপনার সম্পর্কে নাও জানতে পারে, তাও একটু সংক্ষেপে আপনার একটু পরিচয়টা আসবে ও আপনার পরিচয়টা।
হুম, আচ্ছা, হুম, মানে কিভাবে আসবে এবং আমার পরিচয়।
হ্যাঁ
আমার নার্সারির নাম হচ্ছে the Indian nursery.
হ্যাঁ
তো আমার নার্সারিটা হচ্ছে চাকলা মন্দিরের পাশেই, চাকলা যে লোকনাথ মন্দির ধাম দেখা এই পাশে, তার পাশেই হচ্ছে আমার নার্সারি অবস্থিত।
হুম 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 আচ্ছা,
আমার এই নার্সারিতে আসতে গেলে আপনাদের, আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, তা শিয়ালদা থেকে প্রথমে আপনার Guma স্টেশন নামতে হবে।
হুম
তো নামার পরে ওখান থেকে বদর, বদর থেকে টোটো অটো সবই পাওয়া যায়।
হুম
বনগাঁ লোকাল ট্রেন ধরলে সেটা সুবিধা হবে শিয়ালদার থেকে।
আচ্ছা
তো আমরা আমাদের ফোন করলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমরা মোটামুটি ড্রপ করে নেব।
আচ্ছা, মোটামুটি তো অনলাইনের ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, online তো অবশ্যই ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর যারা
আমাদের বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা ফুল গ্যারান্টি নিই।
বাহ, আর হুম
আর এইভাবে চলছে। আর এর আগে প্রচুর ভিডিও দেওয়া আছে, তো নতুন করে আবার অনেকদিন পরে ভিডিও দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
তো যদি আপনারা আসতে চান আসুন, নার্সারিতে দেখুন, ভিজিট করুন আর আমার সঙ্গে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তাহলে দাদা একদম শুরুতেই আমরা কিছু গাছ বন্ধুদের দেখাতে লাগি।
হুম হ্যাঁ দেখুন।
দেখছি প্রচুর গ্রো ব্যাগে একদম সেটিং গাছ, টপ সেটিং গাছ।
হুম
এগুলো কি বিক্রির উদ্দেশ্যে দাদা?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বিক্রির জন্য নতুন করে প্যাকিং চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, একটু হুম জানবো কি কি ভ্যারাইটি এখানে তুমি বসিয়েছো।
তো এখানে যে মালটা রাখা হয়েছে আহ মোরাক্কান মালটা, এগুলো আমরা নতুন করে একটা একটা জায়গায় যাবে, সেটিং করা হচ্ছে।
হুম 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 মোরাক্কান মালটা। আচ্ছা হুম
যদি পার্টি নিতে চাই অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এখানে দেখছি লেবুর পাশাপাশি বেদানার কিছু ভ্যারাইটিও দেখছি।
হ্যাঁ হ্যাঁ, বেদানাও আছে কিছু, হ্যাঁ সব রকম আইটেমই আছে মোটামুটি।
হ্যাঁ, তারপরে ওইদিকে দেখছি কিছু বিভিন্ন প্রজাতির কিছু গাছ রয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি এগুলোর দাম কেমন থাকবে দাদা?
এগুলো হাজার এগারোশোর মধ্যে রাখা যাবে।
এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যে।
হুম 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 দাদা একটা প্রজাতি, এটা জামরুলের মধ্যে বেল চাম্পা।
এরকম এই। আচ্ছা, বেলি চাম্পা।
হ্যাঁ, এর রেটটা কি বলবো, একশো টাকা রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এর বিশেষত্বটা কি দাদা এই জামরুলের?
এর বিশেষত্ব, এ খেতে খুব ভালো এবং দেখতেও ভালো এবং খেতে খুব সুস্বাদু,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, নেক্সট এদিকেও কিছু জামরুল দেখছি।
ভালো লাগবে। এবং ছাদ বাগানে আহ এসবগুলো করা যায়, টবে টবে করলে ছাদে ফাদে এসবগুলো করা যায়।
হ্যাঁ, এগুলো বাহ। তার পাশাপাশি তোমার সামনেও দেখছি প্রচুর জামরুলের গাছ,
এই জামরুলটা এটা আলাদা প্রজাতি, এটা হচ্ছে মিসাইল, মিসাইল জামরুল।
মিসাইল জামরুল। বাহ, খুব ব্রাঞ্চিং গাছ, প্রচুর ব্রাঞ্চ রয়েছে গাছগুলোর।
হ্যাঁ, মিসাইল জামরুল আরো আছে, আরো আছে, আরো দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। এগুলো বন্ধুদের উদ্দেশ্যে কত দাম রেখে রেখে একশো টাকা
হুম, এটা একশো টাকা রাখা যাবে। হুম, এটা দেখান, এটা হচ্ছে কেজি টেন জাম, কেজি টেন, সেই কেজি টেন বিখ্যাত জাম।
স্টার্ট। হ্যাঁ, সেই কেজি টেন বিখ্যাত জামের ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ,
এটা সত্তর আশি টাকা রাখা যাবে।
সত্তর থেকে আশি টাকার মধ্যে,
হুম, রাখা যাবে। এই একটা দেখাবো, একটা লেবু গাছ দেখাবো, অল টাইম নাগপুর এটা।
অল টাইম নাগপুর।
হ্যাঁ, এর রেটটা মোটামুটি একশো টাকা রাখা যাবে।
আচ্ছা, একশো টাকা।
হুম, তাছাড়া আমার সঙ্গে যোগাযোগ করুক, ফোন করুক।
আর এখানে আসলে তো মোটামুটি কিছু তো ডিসকাউন্ট থাকছেই।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, ওইদিকেও কিছু লেবু দেখছি।
হ্যাঁ, এটাও লেবু আছে,
হ্যাঁ, এটা কি ভ্যারাইটি দাদা?
এটা ছাতকি কমলা।
এটা ছাতকি, তাই তো?
হ্যাঁ, ছাতকি কমলা।
সেই জনপ্রিয় একটি ভ্যারাইটি।
হ্যাঁ,
এর দামটাও কি সেম একশো টাকায়?
এটা একশো টাকা মতো রাখা যাবে।
বাহ, সুন্দর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রাঞ্চ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আর মোটামুটি তো আপনি ধরুন কেউ হিউজ কোয়ান্টিটিতে যদি নিতে চায় তাহলে তো দেওয়া যাবে।
হ্যাঁ, সে তো রেট একটু কনসিডার করা যাবে, সে তো করা যাবে।
আচ্ছা, একদম
তো বন্ধুরা এবার দেখাচ্ছি ভেরিগেট ভেরিগেটেড মালটা পাতি, এটা ষাট টাকা রাখা যাবে।
ভেরিগেটেড পাতি। আচ্ছা আচ্ছা, দেখুন ষাট টাকা।
হুম, একদম খুব ভালো।
আচ্ছা, ফলটাও কি ভেরিগেটেড আসবে? বাহ। আর কতদিনে ফল আশা করা যায়?
এটা তিন চার মাস লাগবে।
তিন চার মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু এ এর দামটা একশো টাকা রাখতে হবে।
এটা বাহ, এটা মালটার একটি প্রজাতি, একশো টাকা, তাই তো?
হুম, হ্যাঁ, একটু প্রজাতি, একশো টাকা রাখতে হবে।
বাহ।
তো দাদা অনেকক্ষণ আপনাদের লেবুর অনেক আইটেম দেখালাম, সবটা দেখাতে পারিনি, দুঃখিত, কারণ আহ কত ঘুরবো।
হ্যাঁ,
তো এবারে কিছুটা আমের কিছু ভ্যারাইটি দেখাবো বোল সহ।
আচ্ছা,
মানে এই সময়টা দেখেন কিভাবে বোল এসছে, শুধু বোলগুলো দেখেন পরিষ্কার।
হুম হুম হুম,
এই যে বোলগুলো দেখতে পাচ্ছেন না, এত পরিমাণ আম এতে ঝুলবে সে ডোকাটাই হয়তো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য এটা এটা হচ্ছে রেড ড্রাগন ম্যাঙ্গো গিফি, এর নামটা হচ্ছে ম্যাঙ্গো গিফি।
কি ভ্যারাইটি আছে দাদা এটা? রেড ড্রাগন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো একটি ভ্যারাইটি।
তো আরো অনেক আইটেম আছে।
আর দাদা একটি গাছে না, এখানে প্রতিটা গাছে মুকুল ধরে রয়েছে।
না না, প্রতিটি আছে, প্রত্যেকটা তুমি দেখাতে দেখাতে পারো।
হ্যাঁ, আমি একটু দেখাই ক্লোজ থেকে, দেখুন প্রতিটি গাছে কি অস্বাভাবিক মুকুল ধরে রয়েছে।
হ্যাঁ,
আর ভ্যারাইটিও কিন্তু আলাদা দাদা।
অনেক
বাহ, এগুলো কত, এগুলো কত ব্যাগে রয়েছে দাদা একটু বলো?
রেড ড্রাগন, এটা দশ দশ ব্যাগ।
দশ দশে।
হুম,
ধরুন এই গাছগুলো কেউ যদি নিতে চায় কি প্রাইস পড়বে?
একটু কস্টলি হবে। হ্যাঁ, আঠারোশো উনিশশোর কাছাকাছি চলে যাবে।
পড়বে আঠারোশো থেকে উনিশশো টাকার মধ্যে।
হ্যাঁ, উনিশশো। হ্যাঁ, সেটা ফোনে একটু রেট ফেট করা যাবে, এবং বেশি কোয়ান্টিটি নিলে আরো রেটটা একটু ঠিকঠাক করা যাবে।
একদম একদম একদম। আচ্ছা, ঠিক ঠিক, প্রচুর মুকুল ধরে রয়েছে গাছ।
দেখতে পাচ্ছেন কেমন মুকুল, দেখতে পাচ্ছেন? এই এইটুকু গাছে যদি এরকম বোল হয়, মুকুল আসে, তাহলে বুঝতেই তো পারছেন যে কি পরিমাণে আমেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই।
একটা যদি বাগানে লাগিয়ে রাখে,
আর মাদার গাছে মানে কম বলা চলবে না, এক কথায় মাদার গাছ বলা চলে।
একদম একদম দেখেন কিরকম কিরকম প্রচুর পরিমাণে প্রচুর ম্যাঙ্গো আছে।
একদমই তাই। দূর দূরান্তে কিন্তু আপনার আপনার হাইটের থেকেও বড় বড় গাছ।
ম্যাঙ্গো আরো অনেক ভ্যারাইটি আছে কস্তুরি থেকে।
আচ্ছা, এইবার বলি, যারা চাচ্ছে যে এত বড় গাছ নেবে না, একটু ছোট গাছ থেকে মানুষ করবে, ওই গাছও পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, ছোট গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আছে, দেওয়া যাবে। হ্যাঁ, সেটাও দেওয়া যাবে।
বাহ, তার রেটটা অনেকটা কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবার কি হয়, ম্যাঙ্গোর অনেক প্ল্যান আছে, আরো অনেক কস্তুরি থেকে শুরু করে আহ তারপর মিয়াজাকিতে শুরু করে, হ্যাঁ, কাটিমণি থেকে শুরু করে অনেক আছে, কিন্তু যে যেমন বলবে তেমনটাকে দেওয়া যাবে।
ঠিক, হুম,
হুম, আমের আইটেম আরো দেখা দেখাবো।
একদমই তাই। হ্যাঁ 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 হ্যাঁ, চলুন চলুন দাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আবার চলে এসেছি এবার জামরুলের দিকে, তাই তো?
জামরুল, জামরুল ফার্স্ট দেখিয়েছিলাম, আবারও চলে এসেছি জামরুল, কারণ এটা একটু মিস করে গেছি, যেহেতু একটু মিস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জামরুলের অনেক আইটেম আমার কাছে আছে, আমি এটা বুঝতে পারিনি। তো এটা হচ্ছে, হ্যাঁ একদম হিউজ।
দাদা, পাতার সাইজ তো হিউজ দাদা, কি ভ্যারাইটি দাদা?
এটা হচ্ছে পিং পং, হ্যাঁ সরি কিং কং, কিং কং।
কিংকং। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এই রেট রাখা যাবে একশো টাকা।
একশো টাকা, বাহ।
হুম, এবার জামের অনেক আইটেম আছে, ডালারি জাম্পা, যা জামের সমস্ত রকম মাল অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দেন।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ, এই পাশের বেডে রয়েছে ডালারি, ডালারিও নিলে একশো।
ডালহারি চাম্পা একশো।
বাহ, কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, দেখতে পাচ্ছেন প্রচুর কোয়ান্টিটি। আর দাদা তো বললেনই অনলাইনে ব্যবস্থা রয়েছে। তো এবার যাই আরো কিছু লেবু দেখুন, দেখাতে লাগি কত রেডি হচ্ছে।
আমের কিছু আইটেম ছোট ছোট, যারা বলছিল যে ছোট গাছ নেবে, সেই ছোট গাছের মধ্যে এগুলো রাখা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে ছোট গাছ, ছোট গাছ, হ্যাঁ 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 হ্যাঁ, ছোট গাছ, একদমই ছোট গাছ না।
ছোট গাছও দেখেছো কেমন বোল হয়েছে। এই আমটা ভিডিও করে দাও এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ দেখুন।
ছোট গাছগুলো আছে,
আর যেটা আমার এই আম দেখাতে দেখাতে যেটা চোখে পড়ছে, লেবু গাছগুলো অসংখ্য ফুল দাদা।
হুম, ছোট গাছে
বা সাইডে দেখুন আমার কি অবস্থা গাছলে পাবেন।
গাছগুলো।
মোরাক্কান মালটা।
মোরাক্কান মালটা, মোরাক্কান মালটা একদম
আচ্ছা, যে প্রথমেই যে গ্রো ব্যাগে দেখেছিলাম বন্ধুরা, প্রথমেই যে আপনারা গ্রো ব্যাগে দেখেছিলেন বড় জিও ফাইবার ব্যাগে, তারই হচ্ছে ছোট বেবি plants মোরাক্কান মালটার।
দেখেন, এই মোরাক্কান মালটা
এগুলোর দাম দাদা
এটা একশো ষাট টাকা টাকা রাখা যাবে।
একশো ষাট টাকা। বাহ, দাম কম থাকবে যেহেতু ছোট গাছ, দামটাও একদমই তাই,
এবার ছোট নিলে একটু দাম কম হবে, সে সবটা রেটটা তো সঠিক বলা যায় না, হ্যাঁ সে একটা একটা বললে সে রেট করে দেওয়া যাবে।
একদমই তাই। আর তাছাড়া এখানে দেখছি সাতসুমা, সাতসুমা অরেঞ্জ, ভ্যালেন্সিয়া অলিন্ডা, দেখুন ইউনিক ইউনিক প্রজাতি কিন্তু।
সাতুকি কমলাতে আমরা সেক্ষেত্রে সাতুকি কমলা আছে,
ছাতকি কমলা, বিভিন্ন কমলা, মৌসম্বি, মালটার বিভিন্ন রকম ভ্যারাইটি কিন্তু দা ইন্ডিয়ান নার্সারিতে আসলে আপনারা পেয়ে যাবেন।
একটা জাম চোখে পড়লো, জাম একটা চোখে পড়লো, জাম একটা চোখে পড়লো।
হুম, দেখুন, বাহ, আবারও চলে এসেছি।
আচ্ছা, তো এবারে যেটা দেখাবো, দেখেন এই ছোট গাছে ব্রাঞ্চ দেখেন কেমন ব্রাঞ্চ আর কেমন বোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি দাদা কি অসাধারণ গাছ।
দেখেন ব্রাঞ্চটা কেমন, এই টোটাল গাছে কত বোল হয়েছে দেখেছেন?
হুম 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 একটু ঘুরিয়ে দেখাই বন্ধুদের, দেখুন। আশা করা যায় প্রচুর ফল দাঁড়াবে, যেটা দেখে মনে হচ্ছে দুর্দান্ত মুকুল সেট হয়েছে প্রতিটা গাছ।
দেখেছেন দাদা কিরকম বোলটা দেখেছেন? এই যে গাছটা, এই ছোট গাছে কেমন বোল প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই একটা ডাল ডোকা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, প্রত্যেকটাই বোল।
হ্যাঁ, প্রত্যেকটা মিস নেই ডালে, কোনো ডালে মিস নেই বন্ধুরা।
একটা মিস আছে? আরো ভিতরে গিয়ে দেখালে হয়।
দারুণ দারুণ। হুম হুম হুম, আচ্ছা,
এটা আছে কস্তুরি ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো আমার কাছে অ্যাভেলেবেল আছে, এর থেকে ছোটও হবে।
হুম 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 হুম, সুন্দর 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 গাছ, দারুণ।
দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ কত সুন্দর।
এই জায়গায় দেখছি।
এবারে একটু কুলের দিকে এসছি, মানে আপেল কুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এটা বাও আছে, আহ ভারত সুন্দরী আছে এবং বল আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এই যে কুলটা দেখছেন, আমরা প্রথমে এলা করেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম, খেয়াল করে দেখেন।
হ্যাঁ,
এই যে এলাটা কেটে আমরা গ্রাফটিং করেছিলাম, করার পরে দেখেছেন এই যে এই এই যে উঠে গেছে।
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে বের হয়েছে।
হুম, কতটা পরিশ্রম আমাদের করতে হয় দেখেন, দাদুরা কিভাবে পরিশ্রম করছে। এই যে এক একটা এতে কত পরিশ্রম করতে হয়,
এদিকে একটু তাকাবেন। নমস্কার, কতদিন ধরে কাজ করছেন আপনি?
আমি অনেক দিন থেকে কাজ করছি।
বাহ, এই কুলেরই কাজ করছেন?
হ্যাঁ,
বাহ, কেমন লাগছে এই কাজ করে?
ভালো।
আর এইভাবে কত কুল বাঁধেন দিনে?
এটা পরিষ্কার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিষ্কার করছেন। আচ্ছা, দু হাজার এক এক দিনে। দেখুন এখানে প্রায় কত এখানে দেখতে পাচ্ছি বলো একটা আন্দাজ?
এখানে এখানে হাজার কুড়ি আছে, কুড়ি পঁচিশ হাজার হয়ে যাবে।
কুড়ি পঁচিশ হাজার রয়েছে। আর এরকম কোয়ালিটি সম্পন্ন গাছ আপনারা কিন্তু
এটা নাও। আচ্ছা, এবার একটা জিনিস দেখাবো, গোয়াবার একটা প্লান্ট দেখাবো।
হুম, আচ্ছা,
গোয়াবার যে একটা প্লান্ট, এটা ইউনিক, আমাদের দিকে এসছে, এটা ইউনিক একটা ভ্যারাইটিস, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, আচ্ছা, এই ব্ল্যাক ডায়মন্ড। হুম হুম, বাহ,
দেখতে পাচ্ছেন? এই আমি দেখতে পেলাম না, মানে ছোট ছোট ফুল ছিল, এখন আপাতত দেখতে পাচ্ছি না।
হুম
তো এই যে প্লান্টটা মার্কেটে সবে উঠছে, তবে মালটা খুব ভালো করে চলবে, ভালো করে চলবে।
হুম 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 হুম
এবং এই যে ব্ল্যাক ডায়মন্ড আগামী দিনে একটা ভালো জায়গায় আসছে Black diamond.
হুম, এই ব্ল্যাক ডায়মন্ড। হুম,
এই আমরা কিছুদিন আগে কাঁঠাল বেঁধেছিলাম, কাঁঠাল আগের ভিডিওতে দেওয়া ছিল যে কাঁঠাল মাদার প্লান্ট ছিল, এটা আমরা কাঁঠাল বেঁধে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আহ অনেক পরিমাণ মানে ছোট ছোট জ্যাক ফুট, যেটা আমরা বলি জ্যাক ফুট, যেটা পিঙ্ক কাঁঠাল বলে পরিচিত।
আচ্ছা আচ্ছা। এই কাঁঠাল গাছ দেখে অনেকে কমেন্ট করতে পারে যে এই সময় এরকম অবস্থা কেন কাঁঠাল গাছগুলো?
এই এই সবেমাত্র বাঁধার পরে গ্রাফটিং করার পরে সবেমাত্র আমরা এই কেটেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার কিছুদিন পরে এই নেক্সট ভিডিও দেখাবো, এই যে ছোট ছোট হচ্ছে সব বড় হয়ে যাবে, মানে এখন যেন কিছুই নেই।
হ্যাঁ, সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোচ্ছে, বড় হয়ে যাবে। আচ্ছা, কাটার পরে এই অবস্থা, মানে এখান থেকেই চারা তৈরি হয়।
কাটার পরে সবে কেটেছি, আবার তো মাদার প্লান্ট, এটা এটা মাদার প্লান্ট আবার এখান থেকে তৈরি হয়।
বাহ, দেখুন মাদার প্ল্যান্ট দেখুন। হ্যাঁ দাদা,
তো কাঁঠালের মধ্যে আর একটা নতুন একটা ইউনিক ভ্যারাইটি দেখাবো, একদম লেটেস্ট কম্বোডিয়ান অরেঞ্জ জ্যাকফ্রুট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটা আগামী দিনে একটা বিরাট একটা মার্কেট করবে।
আচ্ছা,
এবং এই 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 কাঁঠালটা সম্পূর্ণ আমি আমার কাছে আছে আপাতত, এবং খুব ভালো আগামী দিনে মার্কেট করবে, এটা আশা আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটি, বাহ,
হ্যাঁ, কম্বোডিয়ান জ্যাকফ্রুট আমরা নাম দিয়েছি, তো আশা করছি খুব ভালো একটা জায়গা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছেন এটা কি হতে পারে?
একদমই তাই।
গেস করবেন এটা কি হতে পারে। এটা হচ্ছে কাঁঠালের এলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে মাদার প্লান্ট করা আছে না, আমরা এখান থেকে কেটে ওটা জোর করে আমরা গ্রাফটিং করে রেডি করে আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ সেল করেন।
হ্যাঁ, এই হচ্ছে কাঁঠালের এলা আর ওই হচ্ছে মাদার।
আচ্ছা, এই হচ্ছে এলা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
ঠিক এমনই এরকমই এই হচ্ছে আপনার প্রচুর কাঁঠালের এলা আছে।
হুম হুম হুম
এই হচ্ছে থাইকিং যে কেজি টেন জাম আমরা বলি, এটা হচ্ছে এলা, জামের এলা।
কেজি টেন জামের এলা।
ওই যে কেজিটা আমি কিছু সময় পরে দেখাবো।
হুম হুম হুম
তো এই আমরা গ্রাফটিং করব ঠিক এরকম, মানে মাদার প্লান্ট করা থাকবে, এলাও থাকবে, লোকে এসে বাঁধবে, বাঁধার পরে আমরা ম্যাচিউরড হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ। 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 বাহ বাহ,
এটাই সিস্টেম। দেখেন কত এলা আছে।
সুন্দর। এইভাবে এলাগুলো করা রয়েছে, আর এখান থেকে কিন্তু গ্রাফটিং করা হয়।
সমস্ত আমাদের সবটাই নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব, আমরা নিজেরা নিজেদের মতো করে করি।
বাহ,
তো আগে একটা নেক্সট অনেক আগে একটা ভিডিও করেছিলাম আমি, তো যখন লঙ্ঘনটা বাঁধা চলছিল, ভালো করে খেয়াল করুন, দু মাস দেড় মাস দু মাস আগে এই সেই লঙ্ঘন, রেড লঙ্ঘন এবং হোয়াইট লঙ্ঘন, লঙ্ঘনটা আবার এই কেটে বেঁধে কমপ্লিট হয়ে গেছে, আবার বাঁধা শুরু হবে, খুব শিগগিরই শুরু করব লঙ্ঘন।
হুম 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 আচ্ছা, হুম
এটা হচ্ছে কেজি টেন জাম, যেটা বলছিলাম ওই যে জাম আছে না, এলা ছিল, এই যে সব সব বেঁধেছি, বাঁধা হয়েছে, একদম বাঁধা হয়েছে এবং এই ম্যাচিওর হয়ে গেছে, খুব শিগগিরই বিক্রি হয়ে যাবে।
হুম হুম ও, প্রচুর চারা তো। আর বাঁধার পর এগুলো সব চারা রেডি করছেন। হুম হুম ম্যাচিওর হয়ে গেছে।
আর আমের যে অনেক ভ্যারাইটিস কথা বলছিলাম না, আমের দেখছেন, আপনি সামনে যান কিভাবে বোল ফুটেছে দেখেন।
আচ্ছা, হুম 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 একটু দেখাই। বাহ, একদম মাথা থেকে ফার্স্ট টু লাস্ট
নার্সারিটা সাজানো কেমন হয়েছে, নার্সারিটা সাজিয়েছি কেমন,
অসাধারণ দাদা সাজিয়েছে, সত্যি সাজিয়েছেন।
সুন্দর সাজায়নি?
প্লাস আপনাদের দেখাতে পারছি, এটা আপনারা জানাবেন কেমন লাগছে।
হুম,
আর সত্যি প্রচুর গাছ আগে যা দেখে গেছি তার থেকে ডবল কিন্তু এখানে আরো কিন্তু স্টক করে ফেলেছে আপনাদের জন্য। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তুমি দেখিয়ে দাও জামের এলাটা, জামের এখানে।
হ্যাঁ,
তো গাইজ বলছিলাম যে জাম, কেজি টেন জাম যখন আমরা বাঁধি, সেই জামের যে এলাটা দেখেন কত এলা আমি করে রেখেছি,
হুম হুম এত এলা।
কত এলা করা আছে।
আর দেখুন এলা দেখানো হচ্ছে কারণ যে নিজস্ব প্রোডাকশন কিনা আপনাদের কিন্তু দেখানো হচ্ছে।
হুম, আম রোবা হয়েছে, আমটা একটু ফলো করে দাও।
দেখুন। হুম হুম হুম
এবং তুমি নার্সারিটা কাজ করো, টোটাল নার্সারিটা ঘুরিয়ে দাও, প্রপার যে এরিয়াটা দু বিঘের ওপরে আসে নার্সারিটা, নার্সারিটা টোপারটা ঘুরিয়ে দাও
হুম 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 বাহ,
এভরিথিং। আরো অনেক প্রজাতি হয়তো আমি দেখাতে পারিনি, তো দেখানোর সেই সময়টা হয়নি, কিন্তু ভিডিওটা একটু শর্ট করতে হবে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে নেক্সট যদি কোনো ভিডিও বানাতে পারি চেষ্টা করব।
হুম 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 একদম একদম। বন্ধুরা এখন কিন্তু রয়েছি ইন্ডিয়ান নার্সারিতে। তো আপনারা এতক্ষণ ধরে দেখলেন প্রথম পর্ব ইন্ডিয়ান নার্সারি। তো একদম শেষে আবার আপনারা কিভাবে আসবেন এই নার্সারিতে, তো দাদার কাছে শুনবো। দাদা একটু বল বলুন।
আমার নার্সারিটা নাম হচ্ছে ইন্ডিয়ান নার্সারি।
হুম হুম
তো আমার নার্সারিতে আসতে গেলে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, শিয়ালদা থেকে আসলে Guma স্টেশন পড়বে বা বিরা স্টেশন পড়বে। তো Guma স্টেশন নামার পরে ওখান থেকে বদর আসতে হবে, অটো বা টোটো ওখানে রেডি থাকে। তারপরে বদর থেকেও টোটো অটো পাওয়া যায় চাকলা মন্দির, চাকলা মন্দিরের পাশে। তো আমার নার্সারিটা আমি দুঃখিত, আমি সবাইকে দেখাতে পারিনি, সব পুরো ভিডিওটা করতে পারিনি, যেহেতু ঘেরা আছে। ওই সাইডটা দেখিয়ে দেন দাদা, ওই যে সাইডটা বাঁশ দিয়ে ঘেরা কাজ চলছে, ওই সাইডটায় পুরোপুরি যেতে পারিনি।
হুম হুম আচ্ছা, যাওয়া গেল না একদম, ওই সাইডেও প্রচুর গাছ ছিল।
হ্যাঁ যেতে পারিনি। আরো আরো ভালো করে আমি যেহেতু বললাম সাজাচ্ছি নার্সারিটা, এখনো পুরোপুরি সাজিয়ে উঠতে পারিনি।
হুম হুম
তো লেবার প্রবলেম, লেবার চলছে, যেহেতু লেবার দিয়ে কাজ করতে হয়, লেবার সংকট চলছে প্রচুর পরিমাণে।
তো হুম হুম
তো আমার নার্সারিতে আপনারা আসুন, সামনে এসে দেখে ভিজিট করলে সেটা সব থেকে পসিবল।
হুম
আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, তবু আমি আমার নাম্বারটা বলছি। আমার number eight six three seven five eight six eight one six. আর একটা নাম্বার অল্টারনেট নাম্বার আছে, যদি ইনকেস না পান আমার phone number nine seven double three four two six triple three.
একদম
তো দুটো নাম্বারে যোগাযোগ করবেন, অলওয়েজ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো।
একদম
আর কোনো গাছের ব্যাপারে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার একটা সারের ফার্টিলাইজার কীটনাশকের দোকান আছে, যদি কোনো প্রবলেম হয়, কোনো গ্রোথ হচ্ছে না বা কোনো সমস্যা হয় বা অসুবিধা হচ্ছে বা সমস্যা চলছে, আমাকে একটু জানাবেন, ফোন করবেন, আমি চেষ্টা করবো। হয়তো অনেকে আমাকে ফোন করেছিল এর আগে, কিন্তু তারা ছোট ছোট মাল চাইছিল, তারা গ্যাপ করতে পারেনি, আমি মাল দিতে পারিনি, তার জন্য ভেরি স্যাড, আমি দুঃখিত। তো অ্যাকচুয়ালি ছোট মালের কষ্টে বেশি হয়, আমি দামটা যা দিই সেটা তাদেরকে সেইভাবে আমি মনটা সন্তুষ্ট করতে পারবো না, ওই জন্য আমি হয়তো এড়িয়ে গেছি। তো নেক্সট চেষ্টা করছি আমি কিছু করতে পারি কিনা।
একদমই। তো thank you দাদা।
হ্যাঁ একদম, thank you.
একদম। তো আহ, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা গাছ প্রেমীরা রয়েছেন তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সর্বদা। তো এরকম নিত্য নতুন নার্সারির ভিডিও কিন্তু আমার চ্যানেলে সর্বপ্রথম পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবুজের পাশাপাশি সর্বদা এইভাবে থাকবেন। নমস্কার বন্ধুরা।